হ্যালো এভরিওয়ান, এখন আমরা যাব আমাদের লিচু বাগানে। আর লিচু বাগানটা রয়েছে ঠিক আমাদের বাড়ির পিছন দিকটায়। তোমরা হয়তো বা অনেকে দেখেছো, আমি যখন ছাদ থেকে ভিডিও টিডিও কিছু করি তখন লিচু গাছগুলো দেখা যায়। তো লিচুগুলো বেশ বড় এবং একটু রং ধরেছে, তো ভাবছি যাব, যাওয়া হয় না, ভালো লাগে না। তো চলো আজকে মেয়েকে নিয়ে, মানে সবাই আজকে লিচু বাগানে একটু যাব।
মেঘ এসেছে তাই আমি মেঘ।
তো আমরা বাড়ির বাইরে কিন্তু বেরিয়ে গেছি। আর এই যে রাস্তা, কোথায় যাচ্ছ মামি?
মেঘ এসেছে।
মেঘ হয়েছে, কোথায় যাচ্ছ তুমি বলো?
লিচু লিচু বাগানে।
লিচু বাগানে যাচ্ছ?
হ্যাঁ।
ও, তুমি লিচু খাবে?
হ্যাঁ, এই দেখো এটা
ও, তো এই যে আমাদের বাড়ির পিছনটা,
কিছু আছে। আর কি করে
এখানে একটা আম গাছ রয়েছে, রানী আম।
দেখো পাখি।
তো আম গাছটা পুরো কাটতে কাটতে এই অবস্থা, মানে পুরো অনেকটা ডাল কেটে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি নিচে একটা গোডাউন আছে, সো সেই গোডাউনটা তে জিনিসপত্র আছে, সেই জন্য এই দিক দিয়ে গাড়ি ঘোড়া সব ঢোকে, তো সেই জন্য আম গাছের কিছু ডাল কেটে দেওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে এবার লিচু বাগানটা দেখাই। তো এই হলো পিছনটা বাড়ি, তো এই যে পিছনটা লিচু। এই দাঁড়াও, যেও না যেও না, এই মাম্মি এসো এসো, পাপা আসো, মাম্মি এসো।
এসো এসো, ওই গাছটা যাবো, চলো।
দীপকে ডাকলো না? এসো, লিচু চুরি করবো, এসো। আমাদের লিচু, কে বললো আমাদের লিচু? আমাদের লিচুটা লিচু চুরি করবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো আসিস না, না ওই লালটা পারি, হ্যাঁ এই লালটা পারি।
হুম হুম
এই লাইটটা করবা, হ্যাঁ পিঙ্ক কালার যাও।
হুম, ঠিক আছে চলো।
আমারটা এগুলো কি লিচু বলো তো?
এইবার
দেশি, তাই না বলো? ওই এগুলো দেশি লিচু না? দাঁড়াও মাম্মি, দাদা একটা এই লিচু খায়।
তুমি ঠিক
মাম্মি, বাবা লিচু নিয়েছো?
কি
দেখ ছোট্ট গাছে কত লিচু হয়েছে।
পারবি না, পারবি না। খানা পি।
এখানে 11টা লিচু গাছ আছে, তার মধ্যে কিছু গাছ অনেক বড় হয়ে গেছে, আবার কিছু কিছু গাছ কিন্তু এখনও ছোট আছে। তো আমার বিয়ের পর পর আমার শ্বশুরমশাই এই লিচু গাছগুলো লাগিয়েছিল। তো আমি ভাবতাম যে লিচু গাছ তো বড় হতে অনেক সময় লাগে, কবে বড় হবে আর কবে লিচু হবে। তবে গাছগুলো খুব ছোট থেকেই লিচু হয়, কোনো বছর বেশি হয় আবার কোনো বছর কম হয়। তো যাই হোক, গাছগুলো তো থেকে গেছে, কিন্তু আমার শ্বশুরমশাই আজ নেই। তো এই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছ, এর পিছনটায় কিন্তু পুরো লিচু বাগান। এখানে যেই গাছগুলো দেখছো অনেকটা ফাঁকা জায়গা জায়গায় কিন্তু লিচু গাছগুলো আছে। তো তোমরা দেখলে আমাদের লিচু বাগান, এখানে দুই রকমের লিচু আছে, একটা দেশি আর একটা বোম্বাই নাকি বলছে। তো আমার হাতে আপাতত দেশি লিচু, এগুলো এখন রং ধরে গেছে, বাদবাকি বোম্বাই এখনও রং ধরেনি, ওগুলো পরে পাকে। তো এগুলো একটু টক, এখনও সেরকমভাবে পাকেনি দেখো। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে আবারও নেক্সট ভিডিওর সাথে।
দেখো,
তো চলো tata, bye bye.
Tata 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 tata.